Abhaya মরিয়া প্রমাণ করিল সে মরে নাই। ডাক্তারেরা এবং সাধারণ মানুষ দেখিয়ে দিয়েছে Abhaya র সেই জ্বালা যন্ত্রণা, প্রতিবাদের চেষ্টা ও বাঁচবার চেষ্টা এখনও জীবিত আছে। এই মশাল মিছিল দেখিয়ে দিয়েছে যে এখনও পর্যন্ত পাওয়া ন্যায় বিচারের ব্যাপারে মানুষ বীতশ্রদ্ধ। আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা তাদের আন্দোলন সাময়িকভাবে প্রত্যাহার করার কথা বলার একদিন পরেও শুক্রবার সারা কলকাতা ও পশ্চিমবঙ্গ জুড়ে প্রতিবাদের মিছিল ও মশাল মিছিল যেন আগের থেকেও বেশি শক্তিশালী। সত্যিই অবাক করল এই ডাক্তাররা, ছোট ছেলে মেয়েগুলো এবং সাধারণ মানুষ। এই আন্দোলন এতটা শক্তিশালী হওয়ার পেছনে অনেকে একটা কারণ দেখাচ্ছেন, তা হলো ডাক্তারেরা এই জমায়েতে কোনো রাজনীতির রং লাগতে দেননি। মানুষের কথায় যা উঠে আসছে তা হলো, সাধারণ মানুষের মনে হয় ক্ষমতাশীল গোষ্ঠীগুলো বোধহয় মনে করেছিল যে সাধারণ মানুষকে তারা যা বোঝাবে সেটাই তাদের বুঝতে হবে এবং সাধারণ মানুষকে তারা যা বলবে সেটাই সাধারণ মানুষকে করতে হবে। কিন্তু ডাক্তারদের ফ্রেটার্নিটির জোরে সাধারণ মানুষের সমাজ এতটা শক্ত হয়ে উঠবে সেটা বোধহয় অনেকেই কল্পনা করতে পারেনি। আর এই প্রতিবাদের সঙ্গে সাধারণ মানুষের জমা ক্ষোভ মিলে বোধহয় একটা আগুন থেকে আগ্নেয়গিরি বানিয়ে দিয়েছে। আজ সারা কলকাতা ও পশ্চিমবঙ্গ জুড়ে এই প্রতিবাদ দেখিয়ে দিল এটা কোনো অংশের প্রতিবাদ নয়, এটা সামগ্রিক প্রতিবাদ। যারা এই মিছিলে আছে সেটা শুধু তাদের প্রতিবাদই নয়, যারা এই মিছিলে নেই এটা তাদের বেশিরভাগেরই আন্তরিক প্রতিবাদ। মশাল যেমন এক হাত থেকে অন্য হাতে হস্তান্তরিত হয়েছে, প্রতিবাদও তেমনই এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে পড়তে পারে যখনই অন্যায় হবে। আরেকটা কথা বলি, আজ ডাক্তার ও সাধারণ মানুষের একটি দল গেছেন CGO complex এ, CBI এর অফিসে। ডাক্তারদের আংশিকভাবে কাজে যোগ দেওয়াটাও সাধারণ মানুষ খুব ভালোভাবে নিয়েছে। এটা ডাক্তাররা দেখিয়েছে যে তারা নিজেদের কাজ করতে এবং সাধারণ মানুষের স্বার্থে তারা কাজে ফিরছে এবং Abhaya ক্লিনিক ও অন্যান্য কাজের মাধ্যমে তারা তাদের প্রতিবাদ চালিয়ে যাবে। তারা এটাও বলেছে যে তারা তাদের সদিচ্ছা দেখাচ্ছে এবং সরকারের সদিচ্ছার উপর তাদের নজর থাকবে। প্রয়োজনে তারা আরও তীব্রভাবে প্রতিবাদে নামবে। এখন দেখা যাক রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, পুলিশ, CBI ও বিচার ব্যবস্থা কি করে। এই ডাক্তারদের এবং সাধারণ মানুষের দৃষ্টি কিন্তু তার উপর থাকবে। ধন্যবাদ।